ক্ষমতার বাহাদুরি থাকে না তো ওখান সময়ের সাথে সব রাখো কোজালি মেরা সব জুলুমের ফল পাবে কেদিন ওরে পাবে কেদিন ক্ষমতার বাহাদুরি থাকে না তো ওকাল সময়ের সাথে সব হৈরি বিলিন চিনেরাকালিমেরা সব জুল ফল পাবে খেলি নিলি পাবে বাঁচেনি তু চির ধ্বংস হয়ে কোন মমতা প্যারাও নম্রতে বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালি বসবাস ফাষণ নেই কোন মমতা ঐ তো মানুষ মেরে তারা উল্লাস করে জুলুমের মাত্রাটাতেছে মহীন আতেছে মহীন ক্ষমতার বাহাদুরী থাকে না তো চিরকাল সময়ে সাথে সব হইরে বিলীন জেনে রাখো সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ক্ষমতার বাহাদুরী থাকে না তো চিরকাল সময়ে সাথে সব হইরে বিলীন ক্ষুদ্র বসার কাছে নম্রদ অসহায় ফেরাউন একদিন অসহায় হবে জালিমেরা ক্ষমতার লোপে পড়ে করে যারা ক্ষুদ্র বসার কাছে নম্রত অসহায় নীল অসহায় ছিল ফেরাউন। একদিন অসহায় হবে জালি ক্ষমতার লোপে পড়ে করে যা রাখুন যত ফোটালো ভোরা জড়াইছে পৃথিবীতে ভাবের খাতায় সব হয়ে আছে ঋণ হয়ে আছে ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলীন জেনে রাখো সব জুলুমের ফল পাবে খেদিন ওরে পাবে খেদিন মতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব রে বিলিন চেনেরা জালে মেরা সব জুলুমের ফল পাবে নরে পাবে খেদিন